তো এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের মেহমান চলে আসছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমি যেখান থেকে আলোচনা শুরু করেছিলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়্যি। বাইতুল আমান আল আরাবিয়ার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আড়াই হাজারি, শিক্ষক মাদ্রাসাতু দাওয়াতুল ইসলাম ঢাকা, সভাপতি হাফেজ মাওলানা আহসান হাবিব, পরিচালক বাইতুল আমান আল আরাবিয়া মাদ্রাসা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সূরা বাকারা দুইশত আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো।
পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা, বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলমানরাও, একটা আক্ষেপ আছে আমাদের মধ্যে, সেটা হলো যে আমরা এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান, এরপরেও এদেশে ইসলামী হুকুমত নাই কেন? এত মুসলমান হওয়ার পরেও আমরা বুক ফুলিয়ে বলতে পারি না এদেশ কোরআন, এদেশ হাদিসের দেশ, কোরআন হাদিস অনুযায়ী সংসদ, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট চলে সব। কিন্তু মজার বিষয় হলো আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান, আমাদের দেশে মূল মূল জায়গাগুলা সবচেয়ে কম চলে কোরআন এবং হাদিস। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের যুগ, এই সোনালী যুগের ইতিহাস শুধু শুনি আমরা, কিন্তু সেই যুগের সফলতাগুলো আমরা এই যুগে দেখি না কেন? নিজেদেরকে সান্ত্বনা দেই, কিন্তু এই ফলাফলটা আমরা এই যুগে কেন দেখছি না? আমি পড়াশোনা যতটুকু করেছি এর মধ্যে আমার কাছে নয়টি বিষয় আমার টোটাল পড়াশোনার আলোকে মনে হয়েছে, কিন্তু এর চেয়ে আরো বেশি হতে পারে। ওলামায়ে কারাম যদি আরো বেশি বলে তাহলে ওইটাই ঠিক, কিন্তু এই নয়টাকে বাদ দেওয়া যাবে না, এই নয়টা সহ আরো বেশি বলবে। এই নয়টি কারণ গুরুত্বহীন হয়ে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানদের আবিষ্কার, ইতিহাস, ঐতিহ্য সব তাদের থাকা সত্ত্বেও কেন যেন তারাই গোলামির শৃঙ্খলে বারবার আবদ্ধ হয়। নয়টি বিষয়ে যদি আমরা গুরুত্ব দিতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আবার হারানো গৌরবময় ঐতিহ্য আমরা ফিরে পেতে পারি। এর মধ্যে এক নম্বর, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। দুই নম্বর, আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। তিন নম্বর, ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। চার নম্বর, পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। পাঁচ নম্বর, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। ছয় নম্বর, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। সাত নম্বর, একজন যোগ্য আদর্শ শাসক আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া এবং নিজেরা চেষ্টা চালানো। আট নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্ব প্রতিটা মসজিদের জুমার মিম্বর থেকে খতিব সাহেবদের মুখে উচ্চারিত হতে হবে। নয় নম্বর, শত্রুকে শত্রু মনে করা, শত্রুকে বন্ধু মনে না করা। এই নয়টা কারণ আমার ক্ষুদ্র পড়াশোনায় মনে হয়েছে, আরো বেশি হতে পারে।
এক নম্বর, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। কয় কাজ? নয় কাজ। এক নম্বর, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য পাঁচ আলামত। কয় আলামত? কয় কাজ? না, নয় কাজ। কয় কাজ? এক নাম্বার, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা করেছি কিনা কয় আলামত? পাঁচ আলামত। এই পাঁচটা আলামত কি কি? এক নাম্বার আত্মসমর্পণ, দুই নম্বর ইখলাস, তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, চার নাম্বার উত্তম চরিত্র, পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। এক নম্বর আত্মসমর্পণ করা। আত্মসমর্পণের আরবি হলো ইসলাম, বাংলা হলো আত্মসমর্পণ করা। সূরা বাকারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রব যখন তাকে বললেন আপনি আত্মসমর্পণ করেন, ইব্রাহিম নবী বললেন আমি বিশ্ব জগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, উপদেশ দিয়েছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরবা না। দিন নির্বাচন করেছেন কোন দিন? সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম। সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করে এটা তার থেকে গ্রহণ করা হবে না। তাহলে নয় কাজের প্রথম কাজ পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা করেছি কিনা পাঁচ আলামত। এক নম্বর আলামত আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দেওয়া। আল্লাহ যা বলবে আমি মানব, যে থেকে নিষেধ করবে আমি এটা থেকে বেঁচে থাকব, এইভাবে আত্মসমর্পণ করা। পুরুষের জন্য ইসলাম এটা ঘরোয়া বাহিরে, বাহ্যিকভাবে আভ্যন্তরীণ সব জায়গায়। পুরুষ মাঠে ঘাটে রাস্তায় থাকবে, আজান দিবে তো পুরুষের অন্য কোনো কাজ হবে না, মসজিদে গিয়ে নামাজ পড়বে, তখন প্রকাশ পাবে তার মাঝে ইসলাম আছে, ঈমান আছে। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, ঈমানের সম্পর্ক কলবের সাথে, হ্যাঁ আমি আল্লাহরে বিশ্বাস করি, কিন্তু ইসলাম আপনি পালন করেন কিনা এটা আপনার বাহ্যিক রূপ দেখলে বোঝা যাবে। বাজারের ব্যাগটা নিয়ে রওনা করছেন বাড়িতে, হঠাৎ মাগরিবের আজান দিয়ে দিছে, খালাস বাজারের ব্যাগ মসজিদের এক কোণা রেখা আপনি মাগরিব পড়লেন, এতে আপনি মুসলমানের পরিচয় দিলেন।
এটা হলো পুরুষের ইসলাম, আত্মসমর্পণ। রব হুকুম করছে, বাস এখন রবের সামনে আমার নত হতে হবে। মা বোনদের আত্মসমর্পণ, নিজেদেরকে পর্দাবৃত করে রাখা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাহ। নবী আপনার বিবিদেরকে বলেন, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে যাবে না। জাহিলি যুগের নারীরা এমন কাপড় পরতো, দুই পাশ দিয়ে ফাড়া থাকতো, তাদের শরীরের বিভিন্ন অঙ্গ দেখা যেত। এখন বলেন তো, একজন নারী মুসলমান যার পরিচয়, সে নিজেকে দাবি করে আমি আল্লাহকে বিশ্বাস করি, এর মানে সে মুমিনা, আল্লাহকে বিশ্বাস করে। এখন তার মাঝে ইসলাম আছে কিনা তাকে দেখলে বেশভূষা পর্দার মধ্যে নিজেকে আবৃত রাখলে আমরা বুঝবো না হ্যাঁ সে ইসলাম পালন করতে চায়। কিন্তু সে ইসলাম পালন না করে আটো সাটো খাটো ছোট পোশাক পরে মা বোনরা মুসলমান নামধারী, এই জাতীয় মুসলমান বাংলাদেশও আছে কিনা? এখানে মুসলমানিত্বের পরিচয় থাকলো না, কারণ সেটা মুসলমানের নারীর পোশাক, এটা হতে পারে না। এর মাঝে আবার বলা হয় মা বোনদের পর্দা করার সময় কি মুখ ঢাকা লাগবে কি লাগবে না, এরকম কথা। দেখবেন এই প্রশ্নগুলা ওই জাতীয় নারীরা বা নারীর স্বামীরা করে যার স্ত্রী মুখ ঢাকে না, অথবা যেই নারী মুখ ঢাকে না উনি হুজুরদের কাছে প্রশ্ন পাঠায়, হুজুর চেহারা কি ঢাকতে হবে? আসলে উদ্দেশ্য উনি ঢাকে না, এর লেগে পাঠায়। যেই নারী মুখ ঢাকে উনি এই প্রশ্ন পাঠাবে না যে চেহারা ঢাকতে হবে কিনা, যে ঢাকে না প্রশ্ন পাঠায় লিখে হুজুর চেহারা কি ঢাকতেই হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআ ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। নবীর বিবিদের কাছে যখন তোমরা কিছু চাইবা, পর্দার এপাশ থেকে আড়াল থেকে চাইবা। এখন আপনাদের কি মনে হয় নবীর বিবিরা পর্দার উপাসে আর মাথাটা বাইর করে রাখছে এরকম? হ্যাঁ, নাকি সম্পূর্ণ পর্দার উপাসে? তাহলে এখান থেকে বোঝা যায় নারীরা মুখ ঢেকে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন তার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা আবু বকর সিদ্দিকের কি হয়? মেয়ে। মেয়ের সাথে কি বাবার পর্দা করা লাগে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, উনি একটু দূরে ছিলেন, নবী যেদিন ইন্তেকাল করছে একটু দূরে চলে গিয়েছিলেন। শোনা মাত্র তিনি তাড়াতাড়ি ফিরে আসলেন। আসার পরে নবীজির দেহ মোবারক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। রসুল ঘরের বাহির থেকে অনুমতি চাইতেছে, আয়েশা আমি আসবো? ঘরের মধ্যে লাশ, তো লাশের সামনে তার মেয়ে তো এমন অবস্থায় আছে যে কারণ স্বামী মারা গেছে, নবীজি ইন্তেকাল করছেন, তখন তো আম্মা যেন পরিপাটি হয়ে আছে। এই সময়ও বলতেছে আয়েশা আমি কি ঘরে আসবো?
ওই অনুমতিটা কেন চাইলেন? নবীর সব বিবিরা আম্মাজানের ঘরে ছিলেন, অন্যান্য বিবিরা। তখন অন্যান্য সব বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন। এরপর আবু বকর সিদ্দিক ভিতরে ঢুকলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা পর্দার ওপাশে যায় নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা ছাড়া অন্য বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন, আম্মাজান পর্দার এপাশেই থাকলেন। এখন আপনারা বলেন, চেহারা যদি পর্দা নাই হয়, অন্য বিবিরা কেন পর্দার ওপাশে গেলেন? তাও রসুল ইন্তেকালের দিনের ঘটনা এটা। তাহলে চেহারা কি পর্দার অন্তর্ভুক্ত কিনা? সহিহ বুখারীর বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জানেন, মুনাফিকরা একটা মিথ্যা অপবাদ রটিয়েছিল। তো যাই হোক, ঘটনা যার সাথে তার নাম সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা। তিনি দেখলেন মহিলার মতো কেউ একজন সামনে দেখা যায়। তিনি কাছে গেলেন, গিয়ে দেখলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান বললেন, সফওয়ান আমাকে দেখা মাত্র চিনে ফেলেছে আমি আয়েশা। কোনো কথা না বলে সফওয়ান শুধু বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলার পর সফওয়ান তার বাহনটা আমার সামনে বিছায়া দিছে, আমি যেন বাহনের উপর উঠি। আম্মাজান বলেন, শোনো তোমরা, তোমাদের মাথায় আসতে পারে যে সফওয়ান আম্মাজান আয়েশাকে কিভাবে চিনলো, আম্মাজান কি পর্দা করে না? আমাদের মাথায় আসতে পারে। আম্মাজান জবাব দিয়ে দিছে, শোনো, অল সফওয়ান আমাকে কদ রাআনি ক্বাবলা আন ইউদরাবাল হিজাব, পর্দার বিধান নাজিল হওয়ার আগে সফওয়ান আমাকে দেখেছিল, তাই আজকে সফওয়ান আমাকে দেখে চিনে ফেলেছে আমি যে আয়েশা। তোমাদের মাথায় যেন এটা না আসে আম্মাজানরে চিনল কিভাবে, সফওয়ান কিভাবে দেখলো, আম্মাজান কি মুখ ঢাকে না? তো আম্মাজান বলেন, পর্দার বিধান নাজিলের আগে আমাকে দেখেছিল সফওয়ান, তাই আজকে দেখে চিনে ফেলেছে আমি আয়েশা। এখন আপনাদের মাথায় আরেকটা আসবে, তাহলে আম্মাজান মুখ ঢাকলেন না কেন সফওয়ানকে দেখে? আম্মাজান বলেন, শোনো, সফওয়ানকে দেখা মাত্রই খম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি আমার চাদর দিয়ে ওড়না দিয়ে তাড়াতাড়ি আমার মুখ ঢেকে ফেললাম। প্রশ্ন হলো, আম্মাজান মুখ ঢাকলেন কেন? বলেন আপনারা, চেহারা কি পর্দা কিনা? বলেন সবাই। এই জন্য আম্মাজান মুখ ঢাকলেন। আবার এখানে আম্মাজান এটা কেন বললেন যে পর্দার বিধান নাজিলের আগে দেখেছে? তার মানে এখান থেকে বোঝা যায় পর্দার বিধান নাজিলের আগে চেহারা ঢাকা লাগতো না, এখন পর্দার বিধান নাজিলের পর চেহারা ঢাকা লাগে। এটা বুখারীর বর্ণনা। তাহলে পুরুষের ইসলাম, নারীর ইসলাম, পুরুষের একটা বাহ্যিকভাবে তার ইসলাম এটা প্রদর্শন করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। নারীরা ইসলাম পালন করতে হবে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন সেভাবে। এই হলো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার, করেছি কিনা পাঁচ আলামতের প্রথম আলামত, আমি আত্মসমর্পণ করব আল্লাহর হুকুমের সামনে।
দুই নম্বর আলামত, ইখলাসের সাথে আমল করা। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, একজন আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তার দুটো উদ্দেশ্য, এক আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই তাকে মানুষ বড় মুজাহিদ বলবে, এই দুই নিয়তে সে যুদ্ধ করছে, জিহাদ করছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত, তিনবার প্রশ্নটা করলেন। নবীজি তিনবার জবাব দিলেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা।